चार पाँच साल में कम्प्लीट नहीं हुआ और उसमें এবার বিহারে হুড়মুড়িয়ে ভাঙল দুটি সেতু পনেরো দিনে সাতটি দুর্ঘটনায় চিন্তিত প্রশাসন অনেকেই দাবি করছেন ভয়ঙ্কর দুর্নীতির জেরেই এ হাল বিহারের গত পনেরো দিনে সপ্তম দুর্ঘটনা সেতু বিপর্যয় অব্যাহত বিহারে এবার রাজের সিবান জেলায় ভেঙে পড়ল দুটি সেতু এগারো দিনে আগে সিবানে আরও একটি সেতু ভেঙে পড়েছিল দারুন্দা অঞ্চলে একটি সেতুর একাংশ ভেঙে পড়েছিল একইভাবে মধুবনী আরারিয়া পূর্ব চম্পারণ কিষানগঞ্জেও পরপর সেতু ভেঙে পড়ার ঘটনায় বেড়েছে উদ্বেগ প্রশাসন অতিবৃষ্টির মতো নানা কারণ দেখে সাফাই গাইলেও একের পর এক ব্রিজ ভাঙার ঘটনায় আঙুল উঠছে নীতিশ কুমার সরকারের নীতির বিরুদ্ধে অনেকেই দাবি করছেন ভয়ঙ্কর দুর্নীতির জেরে এই হাল বুধবার ভারী বর্ষণের সময়ই এই দুর্ঘটনা ঘটে এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর মেলেনি তবে যান চলাচল ব্যাহত হয়েছে জানা গিয়েছে সেতু দুটি পঁয়ত্রিশ বছরের পুরনো একটি উনিশশো সালে তৈরি অন্যটি দু সালে প্রথমটির ক্ষেত্রে নির্মাণ খরচ ছিল ছ লক্ষ টাকা দ্বিতীয়টির ক্ষেত্রে দশ লক্ষ টাকা কিন্তু দীর্ঘদিন সেগুলি মেরামতের কাজ হচ্ছিল না বলেই অভিযোগ এবার প্রবল বৃষ্টির ধাক্কায় ভেঙেই পড়ল সেতু দুটি স্থানীয়দের দাবি গন্ডকি নদীর ওপরে অবস্থিত এই দুই সেতুর বিপর্যয়ের পেছনে অন্যতম কারণ দীর্ঘদিন নদীর স্রোতে সেতুর কাঠামোর ক্ষতিগ্রস্ত হওয়া গত কয়েকদিনের টানা বৃষ্টি সে বিপর্যয়কেই নিশ্চিত করছে